চলে আসলাম দুবাই। রিকশায় পাড়ি দিয়ে উঠতে উঠতে ঘুরতে ঘুরতে অল্প টাকায় চলে আসলাম দুবাই শহরে।
দুবাইয়ের ফিল এখন সাভার থানা স্ট্যান্ডে। ওয়াও,
আর এদিকে প্রিয় সিঙ্গেলদের অবস্থা দেখে আমার তো চোখ কান নাক গলা দিয়ে অটোমেটিক টলমল করে পানি পড়তে লাগলো। আটশো পনেরো টাকা পানিতে ফেলিয়ে চলে আসলাম গরিবের সেই দুবাই শহরে।
খাবারগুলো খুবই মজা ছিল।
সাভার থানা স্ট্যান্ডের নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যার নাম হচ্ছে ট্রি লঞ্চ। সেখানে প্রত্যেকটা খাবার বলে বেশ মজা।
খাবারগুলো এতই মজা যে আমি পাইপ পর্যন্ত খেয়ে ফেলতে যাচ্ছি। আর রাইস তো পুরো শেষ, দেখেন হাড্ডিও আমি চাবাই খেয়েছি।
তাই আমরা আর দেরি না করে ঝটপট করে চলে গেলাম তাদের সেই সিগনেচার আইটেমগুলো ট্রাই করার জন্য। আমরা তাদের মেনুর সিগনেচার আইটেমের মধ্যে প্রথমে অর্ডার করেছিলাম চিকেন রামেন এবং তার সাথে ছিল বিবিকিউ স্পেশাল প্লেটার, তার সাথে আরো ছিল মনটাকে চাঙ্গা করার মতো মকটেল। খাওয়া না শুরু করতেই চিকেন রামেনের চেহারা দেখা মাত্রই আমার তো জিভেতে লল লল করে টলটল করে পানি পড়ছিল। দেখা যাক আসলেই খেতে কেমন। চিকেন রামেনের মধ্যে মাশরুম চিকেন এবং দুইটা ডিম ছিল, থুক্কু থুক্কু একটা ডিমের দুই খণ্ড ছিল। চিকেন রামেনের টেস্টের কথা যদি এখন বলি, আমার কাছে বেশ ভালো লেগেছে।
ভাইয়া, খাবারটা কেমন ছিল?
এক কথা এক কথা এক কথা অসাধারণ, এত মজা।
ওয়াও।
ট্রি লঞ্চের বিবিকিউ প্লেটার বলে বেস্ট প্লেটার। ভাইয়া, খাবারগুলো কেমন ছিল?
ইয়াম্মি, আসলে বহুত মজা। আমি জানতাম না যে আবার রিভিউ হবে, নাহলে তো রাখিয়ে দিতাম।
ট্রি লঞ্চের বিবিকিউ প্লেটের উপর এত এত রিভিউ পাওয়ার পর আমি এখন শেষমেশ ট্রাই করে ফেললাম, দেখা যাক খেতে কেমন। আহামরি কোনো টেস্ট পেলাম না। সত্যি বলতে এই বিবিকিউ প্লেটারটা আমার কাছে আহামরি লাগে নাই। আমি আমার জীবন যুদ্ধে যখন হেরে যাচ্ছিলাম তখন এই মকটেল খাওয়ার পর এতক্ষণে মনে হচ্ছিল আমার টাকা উসুল। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে মকটেল এবং রামেন। বিবিকিউ প্লেটারটা মোটামুটি ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিয়েন।